ভাই, মাল ফাল দেখি তো ভালোই লাগছে।
থাক, আরো নতুন নতুন পদ্ধতি দেখতে পাবি। আহ কি শান্তি রে।
ভাই, তোমাকে মালমূল কেমন লাগে?
শোন, মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে আকাশে উড়ার জন্য, আর আমরা 100 টাকায় আকাশে উড়ি।
ভাই, আর এক টান মারবো?
হ্যাঁ টান,
এত কাশি কেন হচ্ছে?
সমস্যা নেই, নতুন নতুন এরকম হয়। দে, বেশি খাসনি, প্রথম দিনে বেশি নেশা লেগে যাবে।
ভাই, গ্রামে একটা মারাত্মক ঘটনা ঘটেছে।
কি হয়েছে?
এলাকার মধ্যে মাল ফাল খাওয়া যাবে না।
তার কি হয়েছে বলবি তো?
উত্তর পাড়ায় একটা মানবতার নামে একটা ঘর খুলেছে।
তাতে আমাদের কি?
ভাই, পুরো ঘটনাটা শুনো।
হ্যাঁ।
দেবকুণ্ড গ্রামে মারামারি, কাটাকাটি, খুন খারাপি।
যত
আজকের পর থেকে গ্রামে কোনো পুলিশ ঢুকবে না। মড়ল মশাই মানবতার ওইরও বিচার করবে।
কেন?
কারণ মড়ল সাহেব যত বিচার সালিশ আছে মড়ল মশাই সব দেখি দেখি করবে।
তাহলে তো ভেজাল হয়ে যাবে। কেবল গ্রীষ্মকাল গেল আর শীত এলো, ব্যবসাটা কেবল গুছিয়ে নিচ্ছিলাম, এখন ওই ঝামেলা।
তাহলে কি করব?
তোর আঙুলটা দে চুষি।
লেন ভাই লেন।
হ্যাঁ
এই যা পড়ে গেলাম রে।
আর ভাল লাগছে না রে, বাড়ি যাই। মনে আমার রং লেগেছে, যাই দেখি বাড়ি।
আয়, তোর এত বড় আসপদ্দা!
বন্ধু, আমি কোথায় গেছি?
মোড়ল মশাই, দেখেন আমার ছেলের কি অবস্থা।
কই, ছেলে তো ঠিক আছে।
বন্ধু, তুমি আমাকে কোথায় আসলে?
দেখেন ছেলে কি ভুলভাল বকছে।
ভুলভাল বকছে তা হাসপাতালে কেন নিয়ে গেলে না, আমার কাছে কেন লেলে?
কি আর বলবো মোড়ল মশাই, বলতে লজ্জা করে। ও Geza খেয়েছে।
বন্ধু, এটাকে Geza বলে না, ওইটাকে বলে শুকনো শুকনো।
ও আচ্ছা, এই পাড়ায় কোথাও কি গাঁজা বিক্রি হয়?
আপনি জানেন না এই গ্রামে গত 5 বছর ধরে Geza কিনা বেচা করা হয়। এই নেশাদ্রব্য খাইয়ে কয়েকটি ছেলে আমাদের এই গ্রামের ছেলেগুলোকে নষ্ট করে দিচ্ছে।
আমি তো এই বিষয়ে কিছুই জানি না। তুমি কি কাউকে সন্দেহ করছো?
ওই পাড়াকার ওই শামকা আর মমকা বাঁশবাগানে গিয়ে গেজার আসর জমায় আর এলাকার ছেলে দেখে নষ্ট করে।
আমার এই দরবার সততার দরবার, আল্লাহর রাসূলের দরবার। আমি আল্লাহর শপথ নিয়ে বলছি, এই দেবকুণ্ড পাড়ায় আর নেশাখোর থাকবে না ইনশাআল্লাহ। তোমার বেটাকে বাসায় নিয়ে যেয়ে ওষুধ বা অন্য কিছু খাওয়া।
ঠিক আছে মোড়ল সাহেব, আপনি যেন একটা ব্যবস্থা নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
এ থাম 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 থাম।
আরে কি হলো গো?
আরে ভাই, নতুন সাইকেল কিনলা নাকি?
হ্যাঁ,
দেখা যাচ্ছে দুদিন আগে খাওয়ার টাকাই ছিল না, তো সাইকেল কেনার টাকা কোথায় পেলি?
এই ছাগল, আরে কি ভেবেছিস? আরে না গো, আমার আব্বা কিনে দিয়েছে।
ও তোর আব্বা কিন দিয়েছে? তোর আব্বা তো খেতেই পাই না।
আরে ছাড়ো তো, আমার বাচ্চা এখন খাসির মাংস আছে, এখন নষ্ট হয়ে যাবে, চলো যাই এখন খেতে হবে।
হ্যাঁ চলো। ও তোমাদের হঠাৎ করে বড় লোক হয়ে যাবা, তাহলে তো সন্দেহ ব্যাপার। চলো মোড়ল সাহেবের কাছে চলো।
আমি সাইকেল কিনেছি যে তোদের কি, সেটা আমাদের ব্যাপার।
না তুমি তো হঠাৎ করে বড় লোক হয়ে গেছো, তোকে মোড়ল সাহেবের কাছে চ, তারপর সাইকেল মাইকেল লিস। চ চ চ চ।
আরে ছাড় তো,
আরে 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 তো চ, কি বলছিস তো, হাট হাট হাট।
না ছাড়, সাইকেল ছাড়, আমি বাইক যাবো।
আরে আয় আয় আয়।
কে রে আমার?
গত সপ্তাহে তামিমের একটা সুলতানা নামের ছাগল চুরি হয়ে যায়। তামিম মানবতার দরবারে এসে বিচার দেয়। আমরা অনেক খোঁজাখুঁজি পর জানতে পারি চোর আর কেউ নয়, আমাদের গ্রামের মাসিরুল আর Sakibur. আমি তোমাদেরকে তালি বাজাতে বললাম, খালি উল্টো পাল্টা কাজ করে। তোমরা একটু থামো, আমি একটা চেনাশোনা ইমাম সাহেবকে ফোন করি, সে হাদিসের ব্যাপারে অনেক কিছু জানেন। হ্যাঁ ইমাম সাহেব, কি করছেন? ওয়ালাইকুম আসসালাম।
এই দেখেন একটা কাজ করছি তো।
বলছিলাম আমাদের পাড়ায় চুরি হয়েছে, চুরির কি শাস্তি হতে পারে হাদিস কোরআনে একটু দেখেন তো।
আচ্ছা দেখছি আমি।
হ্যাঁ দেখেন।
চোরের একটাই শাস্তি, চোরের হাত কেটে দেওয়া।
ও আচ্ছা, এই শাস্তি? তা আমি একটু জোরে দিচ্ছি, সবাইকে বলে শুনে দেন।
ঠিক আছে।
ইমাম সাহেব বলেন তো, সবাই শোনো গো চুপ করে।
চোর পুরুষ হোক বা নারী, তাদের হাত কেটে দাও।
শুনলেন তো ইমাম সাহেবের মুখে চুরি শাস্তির ওপরে ইসলাম কতটা কঠোর। যাই হোক, আমি যখন মানবতার দরবারে খুলেছিলাম, আমি তখন প্রশাসনকে কথা দিয়েছিলাম, আমাদের পাড়ায় যদি কোনো খারাপ কাজ হয় তাহলে আপনাদেরকে জানাইতে হবে না, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সুরজ ভাই, তুমি মুরব্বী মানুষ, আর কয়টা যুবক ছেলে নিয়ে যাই, তুমি এদিকে থানায় দাসোগা যাও। এ ফিরোজ যা।
চ না রে, চ চ থানায়।
চ, তোর এত বড় সাহস, চ।